আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই জানেন যে আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, এটা বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত যে এমপি প্রার্থী ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী, ওনার পক্ষ থেকে উলিপুর উপজেলার সকল ইউনিয়নে অসহায় মানুষদের জন্য ফ্রি চিকিৎসা করার যে ব্যবস্থাটা করা হয়েছে। আপনারা যদি বাইরে কোথাও রোগী দেখাতে যান, সেখানে গেলে সিরিয়াল দিতে সময় লাগে, ডাক্তার দেখা, পরীক্ষা নিরীক্ষা করা, এগুলো সময় লাগে।
ওই দেন।
এখানেও এই সময়টুকু লাগবে, একবারে সবাইকে দেওয়া সম্ভব হবে না, একটু ধৈর্য ধরতে হবে। তারপরে ওষুধের যে বিষয়টা, এখানে তো ওষুধ সব নিয়ে আসা হয় নাই, একটা মানুষের কি রোগ আছে এটা তো না দেখা পর্যন্ত বলা যাবে না।
হ্যাঁ।
সাময়িক যে ত্রুটি সমস্যাগুলো হয়, মানুষের সাধারণ যে সমস্যাগুলো থাকে, উপস্থিত যে ট্রিটমেন্টগুলো, এই ওষুধগুলো এখানে দেওয়া হবে। ডাক্তার দেখবেন, ওষুধ সব লিখবেন, যেগুলো আমাদের এখানে আছে এই ওষুধগুলো দেওয়া হবে, বাকি ওষুধগুলো আপনারা দোকান থেকে কিনে নেবেন।
ঔষধে নেকি দিবি দোকান।
এটা নিয়ে আবার কথা বলবেন না যে ডাক্তার ওষুধ লিখলো 4টে, আমাদেরকে ওষুধ দিল 2টে বা একটা। সব ওষুধ তো আর এখানে ফার্মেসি তো গোটা ফার্মেসি তো নিয়ে আসা হয় নাই।
না না না,
সাধারণ যে সমস্যাগুলো মানুষের হয় এইগুলোর জন্য এই ওষুধগুলো এখানে নিয়ে আসা হয়েছে। আর পর্যায়ক্রমে নিতে হবে, একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। যতক্ষণ রুগী থাকবে এখানে আসবে, ডাক্তার ততক্ষণ থাকবে, যত রাতে হোক। আমাদের সময় 4টে পর্যন্ত দিছি, যদি মাগরিব পর্যন্ত রুগী আসে রুগী দেখবে, রুগী শেষ না করি ডাক্তার যাবে না। এটা টেনশন করার কিছু নাই যে বলে 4টে পর্যন্ত সময় দেরি হলেও আমি আর রুগী দেখাতে পারবো না, দেখবে না, এটা সমস্যা নাই। একটু ধৈর্য ধরেই আপনারা সকলেই ওষুধ নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রথমেই সেই মহান রবের প্রশংসা করি যে আজকে আমাদের এখানে যে ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা করা হয়েছে, যে আমাদের এই কুড়িগ্রাম ২৭ উলিপুর ৩ আসনের জামাত ইসলাম মনোনীত প্রার্থী আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার মাহবুব আলম সালেহী সাহেবের উদ্যোগে উন্নয়ন ফোরাম নামে একটা তার এখানে একটা সংস্থা খোলা হয়েছে। সেই উন্নয়ন ফোরামের উদ্যোগে এই মেডিকেল চিকিৎসা, সেটা গরিব মানুষের জন্য উনি এটা খুব অনুভব করেন এবং বিভিন্ন সময় অবশ্যই আপনারা বক্তব্য শুনছেন যে উলিপুর উপজেলা বা আমাদের বাংলাদেশের উপজেলাগুলো, যদি উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, ডাক্তারের এত অভাব, এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র, এত বড় একটা উপজেলার মধ্যে এতগুলো মানুষের মধ্যে তিনজন মাত্র ডাক্তার। তো তার জন্য আল্লাহর রহমতে ওনার ইয়েতে আমরা একজন খুব অভিজ্ঞ ডাক্তার এখানে আমরা উনি নিয়োগ হয়েছেন, যিনি ইতিপূর্বে ইয়েতে কি বলে হাসপাতাল, হ্যাঁ, ইসলামী ব্যাংক হাসপাতালে উনি চিকিৎসক ছিলেন। তো বর্তমানে উনি আমাদের উলিপুর উপজেলার প্রতিটা ইউনিয়নেই উনি এভাবে মেডিকেল একটা করে মেডিকেল ক্যাম্প করবেন। শুধু আজকেই নয়, পর্যায়ক্রমে এটা চলতেই থাকবে অবশ্য। তো আপনারা খুব ধৈর্যের সঙ্গে, যেটা আমার সেক্রেটারি এখানে বললেন, খুব ধৈর্যের সঙ্গে আপনারা এই চিকিৎসা নেবেন। আমাদের কিছু ফ্রি ওষুধও আছে, সেই ওষুধগুলো নাই এখানে, সেটা ডক্টর সাহেব লিখে দেবেন, আপনার সেটা বাইরে থেকে সেটা নেবেন। আর যেগুলো এখানে আছে আপনাদের রোগ অনুযায়ী, সেই ওষুধগুলো আমরা এখান থেকে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এটা পর্যায়ক্রমে চলবে। আপনারা সবাই ইনশাল্লাহ আগামীতে আমাদের ব্যারিস্টার সাহেবের জন্য সবাই দোয়া করবেন এবং আগামী নির্বাচনে যেন আমরা এরকম একজন ভালো মানুষকে যেন এই উলিপুর উপজেলার জন্য যেন আমরা নির্বাচিত করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের Free Medical ক্যাম্পের এই যে এইখান থেকে হচ্ছে আমাদের সব ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে। এই জায়গা থেকে আমাদের সব ওষুধ দেওয়া হচ্ছে। আর এই যে এখান থেকে হচ্ছে আমাদের প্রেসক্রিপশন করা হয়, এখান থেকে মূলত প্রেসক্রিপশন করা হয়। আর এই যে এখানে হচ্ছে সিরিয়াল নেওয়া হচ্ছে, সিরিয়াল নিয়ে সে অনুযায়ী ধীরে ধীরে আমাদের হচ্ছে রুগী দেখা হবে এবং সব ইয়ে করা হবে। আপনাদেরকে দেখাই, দেখি ভাই আমাকে একটু সাইড দেন তো। এই যে দেখেন অবস্থা, এই পরিমাণ রুগী বর্তমানে আমাদের অবস্থান করতেছে। এতগুলো রুগী আমাদেরকে দেখে দিতে হবে। এবং এই যে এখান থেকে ওষুধ দিয়ে দিচ্ছে, এই যে এখান থেকে হচ্ছে সব ওষুধগুলো দিয়ে দেওয়া হচ্ছে আমাদের। আমরা অনেক ওষুধ নিয়ে আসছি, ওষুধ প্রায় শেষের দিকে আর কি। সকাল থেকে যতগুলো ওষুধ আছে প্রায় শেষের দিকে আর কি, সকাল থেকে ওষুধ। এই হচ্ছে অবস্থা এখন পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের 14 নম্বর Free Medical Camp, এটা হচ্ছে ধরনীবাড়ি ইউনিয়নে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ধরনীবাড়ি ইউনিয়নে আমাদের Free Medical Camp আয়োজন করা হইলো এবং আমাদের ক্যাম্প প্রায় শেষের দিকে। এখন অল্প দু একটা রুগী আছে, আর সেগুলো দেখার পরে আর কি আমাদের ইনশাল্লাহ ক্যাম্প শেষ হয়ে যাবে। এরপর আমরা আসরের নামাজ পড়বো এবং আসরের নামাজের পরে ইনশাল্লাহ আমরা চলে যাব। তো আজকের ক্যাম্পের সম্পর্কে কেমন হইলো এগুলো সম্পর্কে কিছু কথাবার্তা বলার জন্য ইয়ে করতেছি, দেখি। সালাম আলাইকুম, বলেন আপনার অভিজ্ঞতা বলেন, আজকের ক্যাম্প সম্পর্কে আপনার অভিজ্ঞতা বলেন, কেমন মানুষজন হইলো, কেমন
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আজকে সকাল 9-10টা থেকে শুরু করি, 4:45 প্রায় বাজে। সুস্থভাবেই আল্লাহ পাকের ইচ্ছায় রোগীদের স্লিপ দেওয়া, সে তার প্রেশার সব কিছু পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার সাহেব, আমার সম্মানিত ডাক্তার ভাই এবং সাইদুল ভাই সুন্দর সুষ্ঠুভাবেই ওষুধ বিতরণ করেছেন। ইনশাল্লাহ এখন শেষের পথে কয়েকটা রুগী বাকি আছে। ইনশাল্লাহ মানুষ, সাধারণ মানুষ, গরিব দুঃখী মহিলা, মা বোনেরা, কৃষক, শ্রমিক সবাই খুশি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা বললাম, মা বোনেরা শোনেন, এগুলো আমাদের না, আমাদের ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর পক্ষ থেকে, উলিপুর উন্নয়ন ফোরামের পক্ষ থেকে তার জন্য দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সকলের মনে আশা পূরণ করে। আল্লাহ পাক একজন সম্মানিত সর্বদিক থেকেই যোগ্য প্রার্থী আল্লাহ পাক আমাদের দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, আল্লাহ যেন কবুল করেন। আমরা দেশবাসী সকল মুসলমান ধর্মপ্রাণ সর্বস্তরের মানুষের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকলের মনে নেক আশা হাজতকে পুরা করেন এবং উদ্দেশ্যে সর্ব টার্গেট যা পৌঁছিতে পারি। আসসালামু আলাইকুম।
বলেন ভাই, আজকের অভিজ্ঞতা আপনি বলেন, আজকে কেমন রোগী হইলো, আমরা কেমন সার্ভিস দিতে পারলাম, বা ভবিষ্যতে আরো প্রয়োজন কিনা এরকম ক্যাম্প, এবং কার পক্ষ থেকে আসছি, এগুলো ব্যাপারে একটু বিস্তারিত বলেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে সকাল 10টা থেকে শুরু করে এখন প্রায় 5টা বেজে গেছে। আনুমানিক প্রায় 450 থেকে 500 রুগীর মতো, মনে হয় 500 প্লাস রুগী দেখা হয়েছে। যথেষ্ট রুগীর চাপ ছিল, তারপরেও দুজন ডাক্তারের মাধ্যমে রুগীগুলো দেখানো হয়েছে। ওষুধও মোটামুটি সবাইকে দেয়া হয়েছে, যেটুকু দু একটা ওষুধ ছিল না এগুলো ফার্মেসি থেকে কেনার কথা বলা হয়েছে। আর এরকম যদি আমাদের প্রতি মাসেই একটা করে ক্যাম্পেইন করা হয় বিভিন্ন জায়গায়, আশা করা যায় এরকম চাপ থাকবে না সামনে। আর আজকের যে কার্যক্রমটা, এটা ধন্যবাদ জানাই আমি বিশেষ করে উলিপুর উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী, যে ওনার এই যে উদ্যোগটা, যে সাধারণ মানুষের জন্য যে উনি যে কাজ করার জন্য যে উদ্যোগটা নিয়েছেন, এটা আমি ধরনীবাড়ি ইউনিয়নের ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা উদ্যোগ উনি নিয়েছেন আমাদের জন্য।
এটা আসলেই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা বাইরে এমবিবিএস ডাক্তার দেখাতে গেলে 800 টাকা 1000 টাকা ভিজিট দিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা নিতে হয়, তাদের জন্য আশা করি অনেক উপকার হবে। এরকম যদি ক্যাম্পেইন আমরা ভবিষ্যতে আরও করতে পারি, আশা করি আমাদের সাধারণ মানুষের জনজীবন মানুষের জন্য অনেক উপকার হবে আর কি। আমরা চাই যে এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আজকের সুগার ফ্রি চিকিৎসা ক্যাম্প বাস্তবায়ন হইলো, শেষ সময় এসছে। আসলে একেবারে এখানে রুরাল এলাকা, রিমোট অঞ্চল থেকে আসা কিছু মানুষ চিকিৎসা সেবা পেয়েছে। তারা চিকিৎসা সেবা পেয়ে অনেক আনন্দিত। আসলে ফ্রি চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে এখানে মৌলিক যে ট্রিটমেন্ট এগুলো পাওয়া যাচ্ছে, এক্ষেত্রে মানুষের অনেক বেশি উপকার ফিল করতেছে আর কি, ওষুধ ফ্রিতে পাচ্ছে। বিশেষ করে চিকিৎসা সেবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দরকার, এটা ফিল করতেছে। আসলে এরকম ক্যাম্পের মাধ্যমে সালেহ ভাইয়ের যে উদ্যোগ, এটা ইনশাল্লাহ আরও বেশি ত্বরান্বিত হবে।
আজকে ধরনীবাড়ি লতিফ রাজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর উদ্যোগে যে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে, আমি লাঞ্চ আওয়ারের পরে আসছি। আসার পরে দেখলাম যে অনেকে অপেক্ষমান ছিল, অনেকে হচ্ছে যে চিকিৎসা সেবা পাচ্ছে, অনেকের সাথে কথাবার্তা হলো। তো সব মিলে যেটা মনে হলো যে এই অঞ্চলের জন্য এটা অনেক বেশি প্রয়োজন ছিল এবং সেটা ব্যারিস্টার মাহবুব আলম সালেহীর মাধ্যমে পূরণ হচ্ছে। এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চেয়েছে ব্যারিস্টার মাহবুব আলম সালেহী উন্নয়ন ফোরাম যে আছে, সেখান থেকে যে বার্তাটা দিতে চাচ্ছে সেটা হচ্ছে যে এইটা প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছে। যদি কাজ করার জন্য সুযোগ পাওয়া হয়, প্রশাসনিকভাবে যদি কাজ করার জন্য সুযোগ পাওয়া হয়, তাহলে ইনশাল্লাহ এর ধারাবাহিকতায় আরও অনেক অনেক বেশি কাজ করা যাবে। তার এটা প্রাথমিক ধাপ আর কি বলে আমি মনে করি। তো এতে হচ্ছে যারা সুবিধা পাচ্ছে বা সুবিধা নিচ্ছে তারা অনেক আনন্দিত, অনেক খুশি আর কি।
এ ধরনের ক্যাম্প আরো ভবিষ্যতে প্রয়োজন বলে মনে করেন কিনা?
জি, এ ধরনের ক্যাম্প অনেক অনেক বেশি প্রয়োজন। বিশেষ করে এটা তো ধরনীবাড়ির একটা এলাকার দিকে হচ্ছে। আমি মনে করি ধরনীবাড়িতে আরও কয়েকটা এলাকায় গিয়ে এটা ক্যাম্প করা প্রয়োজন বলে আমি মনে করি আর কি।
কোনো কারো উদ্যোগে কিভাবে আমরা আসলে এটা করতেছি?
আসলে আজকের আমাদের যে ক্যাম্পটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী ভাইয়ের উদ্যোগে। উনি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের উলিপুর ৩ আসনের এমপি মনোনীত প্রার্থী আর কি। তো আজকে যে এরকম একটা উনি উদ্যোগ গ্রহণ করেছেন, এটা আসলেই অনেক প্রশংসা করছেন। অনেক রোগী আমরা দেখতে পেলাম যারা অনেক দরিদ্র ফ্যামিলি থেকে এসেছেন, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে তারা বিনা খরচে আমাদের এরকম একটা ক্যাম্পে এসে এমবিবিএস ডাক্তারের সেবা পেতে সেবাটা পাওয়ার কারণে অনেক খুশি হয়েছে আর কি। তো এরকম উদ্যোগ আরও হওয়া দরকার, আমি এটা আশা করি। অনেক ভালো লাগছে আজ ভাইয়ের এরকম ক্যাম্প দেখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে আসলে দেখালাম বিভিন্ন কয়েকজন মানুষের আর কি বক্তব্য দেখালাম, যারা নিজেরাও সার্ভিস নিয়েছে এবং সার্ভিস দিতেও আসছে তাদেরও বক্তব্য দেখালাম ইনশাল্লাহ। সামনে আরও এগুলো যে ক্যাম্পগুলো আছে আমরা সেই ক্যাম্পগুলো ইনশাল্লাহ করব এবং ধারাবাহিকভাবে সেই ক্যাম্পের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের জাতির ভাস্তা আলামিন ভাই। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।